এই চুনি, এইদিকে তাকা, পুচি এসে বকবে। এ পুচি, তোর গাছ ছিঁড়ে দিয়েছে। এই নয়নতারা গাছটা ছিঁড়ে দিলে, তুই তো একদম ভালো না দেখছি। চুনি, তুমি গাছটা কেন ছিঁড়লে? এটা একদম ঠিক করনি, ফুল গাছটা ছিঁড়ে দিলে। হ্যাঁ, এবার পুচি এসে বকবে। পুচি তোর গাছ ছিঁড়ে দিল। রিজু, একটা লাঠি নিয়ে আয়, চুনি গাছ ছিঁড়ে দিয়েছে। চুনি দুষ্টুমি করছে, ছাদে এসে সব গাছ ছিঁড়ে দিচ্ছে। হ্যাঁ, দুষ্টুমি করছে, ফুল গাছগুলো কেটে কেটে দিচ্ছে। তো মাকে বলে দেবো যে চুনি গাছ ছিঁড়ে দিচ্ছে। দাঁড়া, ঠাকুমাকে বলে দেবো চুনি ছাদে এসে গাছ ছিঁড়ে দিচ্ছে। হ্যাঁ, সব গাছগুলো ছিঁড়ে দিল।